আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এক কাপ চা নিয়ে আবার আপনাদের সামনে এসে গেলাম। আশা করছি ভালো আছেন। দেশের যে পরিস্থিতি, রাস্তায় বেরোলেই মনে হয় একটা নিরাপত্তাহীনতায় ভুগি আমরা, কখন কোথায় কি হয়, প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে, সেটি আমরা সবাই জানি। সেই কারণেই কিন্তু নিরাপত্তাহীনতা। অনেকের সঙ্গে কথা হয় তো সবাই বলে, এমনকি যাদের বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে তারা, আমার এক বন্ধুর মেয়ে ইন্টারমিডিয়েট পাশ করেছে, ওকে জিজ্ঞেস করলাম যে কোথায় ভর্তি হবে, কোচিং কোথায় করছে করছে সে বললো প্রতিদিনই ভয় পায় কোথায় যে এই ছেলে পেলে মারামারি লেগে যায়, রাস্তায় ঝামেলা হচ্ছে, ভয় পেয়ে যায় যে কখন কি হয়। এটা কিন্তু সত্যিই আসলে ভয়ের বিষয়, ভয়ের বিষয়। কারণ হঠাৎ করে একটা ঝামেলা পাকিয়ে গেলে তখন সেখান থেকে বের হওয়াটা খুব টাফ হয়ে যায়। ঢাকার রাস্তায় এমনিই যানজট অনেক বেশি, তারপরে এরকম কোনো ঘটনা ঘটলে দেখা যায় যে যানজটের পরিমাণ অনেক বেড়ে যায়। আমরা সবাই জানি কয়েকদিন আগেই চিটাগাংয়ে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে, একজন আইনজীবী মারা গিয়েছেন। মারা গিয়েছেন বললে ভুল হবে, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তার আগে একজন ধর্মগুরুকে, ইসকন বলে যেটি পরিচিত, তার ধর্মগুরুকে কি চিন্ময় দাস বোধহয়, না চিন্ময় কৃষ্ণ দাস এরকম নাম, প্রভু বলছেন তারা, তাকে গ্রেপ্তার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে। তাতে কিন্তু ক্ষিপ্ত হয়ে সেই মানুষেরা একজন আইনজীবীকে কোর্ট প্রাঙ্গণে তাকে গ্রেপ্তার করা যাবে না এই বলে অরাজকতা তৈরি করে কুপিয়ে তাকে হত্যা করেছেন। এটা ভাবাই যায় না। এইটা এর আর কয়েকদিন আগেও কিন্তু আরও কিছু অরাজকতা তৈরি হয়েছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং একটি ঘটনা দেখেছি যে ঢাকা শহরে রাত্রিবেলা অনেক অনেক বাস বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চলে এসছে নারী পুরুষ নিয়ে। তাদেরকে বলা হয়েছে শাহবাগের মোড়ে জমায়েত হতে, সেখানে টাকা দেওয়া হবে। আমরা আমি কিন্তু জানি না, জানি না ঢাকার লোকের জানে কিনা, আমি নিজে জানি না, জানি না। এটা আমার খুব মজা লাগলো যে এক টাকা দেওয়া হবে এরকম খবরটা আমরা পাই না, বাইরের লোকজন পায়। এক লাখ থেকে এক কোটি টাকা দেওয়া হবে বিনা সুদে, যেসব টাকা পাচার হয়ে গেছে সেসব টাকা নিয়ে এসে তাদের মধ্যে দেওয়া হবে, ইউনূস সাহেব দিবেন, এরকম একটি খবর প্রচার করা হয়েছে এবং নিয়ে আসা হয়েছে। উদ্দেশ্য কিন্তু অন্য ছিল যে এই সব কয়েক লক্ষ লোক নিয়ে এসে শাহবাগে বসিয়ে দিয়ে আর তোলা হবে না। পতিত সরকারের লোকজন এই কনস্পিরেসিটা বা ষড়যন্ত্রটা করেছিল। তারপরে পরে প্রভুর এই ঘটনা। আমি এই ঘটনার কথা সবাই জানেন, সেদিকে আমি যাচ্ছি না। আমি যা যে বিষয়টি নিয়ে কথা বলতে বসেছি সেটি হচ্ছে ভারতের ভূমিকা। দেখা গেল সেই ইসকনের সেই ভদ্রলোককে গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে ভারত যেন তেলে বেগুনে জ্বলে গেল।
তারা বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে সেদিন থেকে আজকে পর্যন্ত। রয়টারে তারা ভুল খবর ছাপিয়ে ছাপালো, কি ছাপালো, এবং পুলিশের উদ্ধৃতি দিয়ে যে আইনজীবী যিনি মারা গেছেন তিনি হচ্ছে ওই প্রভুর দিকের আইনজীবী, কিন্তু মারা গেছেন একজন সরকারি অ্যাটর্নি। সরকারি অ্যাটর্নি কি আসামির উকিল হয়? হয় না। তো রয়টারের মতো লোক, এবং সেই যিনি খবরটা ইয়ে করেছেন শুনলাম তিনি হিন্দু ধর্ম ধর্মাবলম্বী, তিনি ইচ্ছাকৃতভাবে করেছেন নাকি ভুল করেই করেছেন সেটা আমার জানা নেই। এখানে যে বিষয়টুকু স্পষ্ট দেখা যাচ্ছে, কারণ পাঁচই আগস্টের পর সবসময় বলার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে ভারত থেকে বলছে, এই পাশের হিন্দু ধর্মের যারা তারা খুব বেশি বলছে বলে আমার মনে হয় না, কারণ আমার অনেক পরিচিত জন আছে, ছাত্রছাত্রী আছে, তারা প্রত্যেকে বলেছে যে না, তারা তারা আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছি তাদের এবং তাদের এলাকার, তাদের জিজ্ঞেস করেছি তার আশেপাশে এলাকা, তার প্রত্যেকে বলেছে যে না, কোনো ধরনের সমস্যায় আক্রান্ত তারা নন। শুধু যারা আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন এবং সেই এলাকার মধ্যে অন্যায় অত্যাচার করেছেন, মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছেন, তাদের উপরেই মানুষ বিক্ষিপ্ত বা ক্ষিপ্ত হয়ে যা যেটুকুন করেছেন, তাও কিন্তু সেই তুলনায় কিছুই না যে পরিমাণ মুসলিম ইয়ে হয়েছে। কিন্তু ভারত থেকে বলার চেষ্টা করা করা হচ্ছে ছাত্রদের মিছিল দেখে সেটিকে ছবি দেখিয়ে বিভিন্ন মিডিয়াতে প্রচার করা হচ্ছে, পত্রিকায় প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে। এবং তাদের শুভেন্দু বাবু তো বলেই দিচ্ছেন যে তিনি হলো পেট্রাপোলে অর্থাৎ বেনাপোল বর্ডারের ওখানে এসে করবেন, তারা ঘেরাও করেছেন, এম্বাসি ঘেরাও করেছেন। তারপরে তারা সবচেয়ে স্পর্ধার বিষয় দেখিয়েছেন, তারা বাংলাদেশের পতাকাকে পদদলিত করেছেন, পদদলিত করেছেন, কেউ বলছে ইয়ে করে দিয়েছেন, তো সেটা মুখে আমি বলতে চাচ্ছি না। আর আর কি করছেন তারা, মিথ্যা প্রোপাগান্ডা চালু চালু রেখেছেন। অথচ এর মধ্যেও যারা বিবেকবান মানুষ, আমি ভারতের বেশ কয়েকজনের কথা শুনেছি, তারা কিন্তু এটা এইসবের বিরোধিতা করছেন। তারা বারবারই বলছেন, ইসকন নিজেও কিন্তু ডিসঅনার করেছেন চিন্ময় প্রভুকে, তাদের সদস্য নয় বলে বলেছেন, এবং যেসব কারণ শোনা যাচ্ছে তার সদস্যপদ খারিজের, অর্থাৎ তাকে ইসকন থেকে বের করে দেওয়া, সেগুলো ভয়াবহ যদি সত্যি হয়ে থাকে। সেরকম একটি লোকের অপরাধের ফলে নির্দিষ্ট অভিযোগে যদি তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে ভারতের এত কেন মাথা ব্যথা হবে? ভারত বলছেন আর ভিসা দেবেন না, ভারত বলছেন চিকিৎসা দেবেন না, ভারত বলছেন যে কাউকে যেতে দেবেন না, ভারত বলছেন দেখে নেবেন, ভারত বলছেন চিটাগাং দখল করে নেবেন, বহু কিছু বলছেন তারা। আমার মাথায় আসে না তারা কেন বলছেন। ভারত অনেক বড় একটি দেশ, তারা নিজেরাই জানেন তাদের দেশে তাদের ধর্মের লোকই কিভাবে নিগৃহীত নির্যাতিত তাদের দ্বারা, যারা দলিত সম্প্রদায় বলা হয়, শিডিউল কাস্ট বলে যাদের পরিচয়, তাদের জীবনযাপন যে কত করুণ এবং তাদের উপর যে কোন ধরনের অত্যাচার হয়ে থাকে সেটা বিশ্ববাসী জানে, সবাই জানে এবং হিন্দু ধর্মের লোকজনও তারাও জানে। শুধু তাই নয়, ফ্রিজে গরুর মাংস রাখার জন্য কোপানো হয়েছে, অথচ তারা মিথ্যে কথা বলার চেষ্টা করছেন যে আমরা নাকি প্রতিদিন মন্দির ভাঙছি, প্রতিদিন হিন্দুদেরকে ধরে মার দিচ্ছি, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছি। এটা যে কত বড় মিথ্যে কথা তারা নিজে নিজেরাও জানেন। এবং তাদের মিডিয়াগুলা কি করছে, অনেকটা ওই যে সার্কাসের ইয়ে থাকে না, জোকার, জোকারের মতো নেচে নেচে গেয়ে বলছেন। আমি এখানে খুব স্পষ্ট করে বলতে চাই, ভারত অনেক বড় দেশ, অনেক ক্ষমতা, বাংলাদেশ তার তুলনায় কিছুই না, একটা তিলের মতো বাংলাদেশের অবস্থা। কিন্তু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ কিন্তু ভারতের কাছ থেকে কিছু পায় না, ভারত কিন্তু বাংলাদেশকে কিছু দেয় না, যা দেয় তার পয়সা নিয়েই দেয়। অর্থাৎ আমদানি রপ্তানি করাটা সমস্ত দেশের নিয়ম, যা আমার নাই তোমার আছে, তোমার কাছ থেকে আমি নিব, তুমি আমার কাছ থেকে নিবে, এবং সেটা কিন্তু বিনা পয়সায় হয় না। কিন্তু ভারত যে চুক্তিগুলো আমাদের সাথে করেছে অনার্য চুক্তি এতদিন পনেরো ষোলো বছর ধরে, সেটা ভারত নিজেও খুব ভালো করে জানে। তাহলে ভারত আমাদের কিসের ভয় দেখায়? আমরা তো তাদের উপর নির্ভরশীল না। আমরা ওখানে বেড়াতে যাই বলে যাব না। তাদের পর্যটন খাতের কি অবস্থা? কারণ আমেরিকান পিপলের পরই বাংলাদেশিরা সবচেয়ে বেশি ভারতে যায় বেড়াতে, চিকিৎসা করাতে। আমেরিকানরা তো চিকিৎসা করাতে আসে না, বেড়াতে আসে, আর বাংলাদেশিরা চিকিৎসা করাতে যায়। তাহলে আমেরিকার পরে যদি বাংলাদেশের অবস্থান থাকে পর্যটন ক্ষেত্রে, তাহলে নির্ভরশীল কারা? ভারত নির্ভরশীল, বাংলাদেশ নয়। কারণ বাংলাদেশ থেকে আমরা যাই, দেখতে যাই, অবশ্যই ভারতের সুন্দর সুন্দর জায়গা আছে, কারণ তারা ভাগাভাগির সময় আমরা যদি বলি এখন খুব চালাকি করে সব ভালো জায়গাগুলো তোমরা নিয়ে নিয়েছো, আসাম তো তখন বাংলাদেশের সঙ্গে আসার কথা ছিল, কেন তোমরা নিতে দাওনি সেটা? কারণ তোমরা তখন ইংরেজদের সঙ্গে ইংরেজ পদলেহন করে, ইংরেজদের সঙ্গে চালাকি করে, তোমাদের চালাকির সঙ্গে সঙ্গে তো পারবো না আমরা, চালাকি করে তোমরা বিরাট একটি দেশ নিজেদের করতলগত করেছো। তোমরা অত্যন্ত শক্তিশালী দেশ, তোমাদের মিসাইল আছে, তোমাদের অনেক দেখার সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমরা তো তোমাদের উপর নির্ভরশীল নই। পেঁয়াজ তোমরা পাঠাও, তোমাদের ওখানে যদি ষাট টাকা দাম হয়, আমাদের এখানে আশি টাকা নাও তোমরা, বিনা পয়সায় দাও। চাল পাঠাও, বিনা পয়সায় দাও।
অন্য কোনো ফল পাঠাও, বিনা পয়সায় কি দাও? দাও না। সেটা দোষের না, কেউই দেয় না, আমরা আমদানি করি। তাহলে সেটা দেওয়াও বলা তো যায় না, বলা যায় কি? দেয়া কিন্তু বলা যায় না। কিন্তু আমরা কি করি, আমরা তোমার দেশে যে কোটি কোটি ডলার নিয়ে যে খরচ করে আসি, শপিং করি, ঘুরি, বেড়াই, ট্রেনে চড়ি, প্লেনে চড়ি। তোমরা কি জানো গত তিন মাসে তোমাদের প্লেনের যাতায়াত কমে গেছে এখান থেকে? তোমরা তো ভিসা দেবে না, দিও না, বরং তোমরা ভিসা না দিলে এদেশের ডাক্তাররা ভালো হবে। আমি চাই বাংলাদেশের ডাক্তাররা ভালো হোক, বাংলাদেশে প্রচুর মেধাবী ছেলে আছে। তোমাদেরই এক ভদ্রলোকের কথা, ভারতীয়দের ভারতীয় এক ভদ্রলোকের কথা যে চার লক্ষ ছাব্বিশ হাজার মতো ভারতীয় বাংলাদেশে চাকরি করে এবং ভালো ভালো পদে, ব্যাংকে, IT সেক্টরে, গার্মেন্টসগুলোতে ভালো ভালো পদে লক্ষ লক্ষ টাকা বেতন পায়। তাদের তো আমাদের দরকার নেই। আমাদের দেশে বহু ছেলেপেলে আছে। পতিত সরকার তোমাদের সুবিধা দিয়ে গেছে, এদেশের মানুষকে বেকার রেখে ভারতীয়দের সুবিধা দিয়ে রেখেছে। সেইটা তোমরা চেটে চেটে তোমাদের জিহ্বা হয়ে গেছে লম্বা, ভারতীয়দেরকে বলছি। আমাদের দেশের প্রচুর বেকার ছেলে মেয়ে আছে যারা এই কাজগুলো করতে পারে, তোমরা ভিসা দিও না। ভারত ভিসা না দিলে, কারণ আমরা ভারতের উপর নির্ভরশীল নই। পেঁয়াজ তোমার দেশ থেকে না আনলে অন্য দেশ থেকে আনা হবে। তোমার দেশের গরু, তোমরা গরু জবাই করলে কোরবানির সময় মুসলিমরা, তোমরা সংখ্যালঘু বলো যে নির্যাতন হচ্ছে। আমরা যদি বলি যে ভারতে মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন হয়, তারা কোরবানি দিয়ে গরুর মাংস খোলা নিয়ে যেতে পারে না কেন? অথচ সেই গরুর মাংস জবাই করে তোমরা বিদেশে ইয়ে করো, রপ্তানি করো। এগুলো কিন্তু কোনো দোষের না। আমি শুধু প্রত্যুত্তর বলছি তোমাদের জন্য। তোমরা বারবারই বলছো তোমরা আমাদের চিকিৎসা দেবে না তোমাদের হসপিটালে, ভারতীয়রা আমাদের চিকিৎসা দেবে না। না দেবে? বাংলাদেশে চিকিৎসা করে কি মানুষ বাঁচে না? করোনার সময় ভারত যে ওষুধ দিতে চেয়েছিল, টাকা নিয়েছিল, কিন্তু ঔষধ দেয়নি। এবং তাদের যে ভ্যাকসিন সেটা ত্রুটিপূর্ণ, সেটা তাদেরই কথা, আমার না। তাদের যারা বিবেকবান মানুষ তারা তো সত্যি কথাটা বলবে, তারা সেই সত্যি কথাটা বলেছে। ভারত যেটি করতে চেষ্টা করছে ইসকনের নাম দিয়ে, ওই যে জমায়েত করে ছাত্রদের মধ্যে ছাত্রলীগ আওয়ামী লীগ ঢুকিয়ে দিয়ে পতিত সরকারকে ওখানে আশ্রয় দিয়ে, সারা পৃথিবীতে কেউ তাকে আশ্রয় দেয়নি, ভালো কথা তোমরা দিয়েছ, কেন তিনি এই দেশের রাজনীতিতে মাথা ঘামাবেন সেটি তোমাদের ভারতের দেখার কথা। এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে। একটি স্বাধীন দেশে আরেকটি পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ নাক গলাবে কেন? তো ভারতের মণিপুরে কি করছে বিজেপি সরকার?
কত ধর্ষণ হয়েছে, স্কুল শিক্ষিকাকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়েছে, গুলি চলেছে, শিশু হত্যা হয়েছে, চোখ তুলে ফেলেছে। কই আমরা তো বলতে যাই না, আমরা তো নেটে গিয়ে গিয়ে এইসব কথা বলি না। কেন তাহলে তোমরা ইসকনের নামে হিন্দুদেরকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য উস্কে দিচ্ছ? এতে ক্ষতি কার হবে? এতে ক্ষতি কিন্তু হিন্দুদেরই হবে। হিন্দু ধর্মের যারা, তারা বুঝতে পারছে না, তারা মনে করছে তোমরা তাদেরকে আশ্রয় দিবা, কিন্তু ভারত তোমরা যে তাদেরকে আশ্রয় দেবে না, তোমরা খুব ভালো করে জানো সেটা। তোমরা তাদেরকে আশ্রয় দেবে না, কারণ অত বড় কলিজা তোমাদের নাই। তোমরা বারবার বলো স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদের আশ্রয় দিয়েছ, অবশ্যই, যেমন আমরা বার্মাকে দিয়েছি। তোমরা ভারত বলো যে যুদ্ধের সময় আমাদের শরণার্থী সারা পৃথিবী থেকে তোমাদের ওখানে সাহায্য গিয়েছে, ভারতে সাহায্য গিয়েছে, সে তোমাদের সহ বাংলাদেশে, এবং ইন্দিরা গান্ধী সরকার সেটি করেছে, বিজেপি সরকার নয়। গুজরাটে মুসলমান নিধন কে করেছে? সেই মানুষেরা বলো যে এখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তোমরা আসো। ভারতীয়দেরকে আমি বলবো যে তোমরা আসো, এসে দেখে যাও এদেশে হিন্দুরা কতটা নিরাপত্তায় আছে। এবং আমি নিজে বিশ্বাস করি এদেশে হিন্দুদের যাদের মধ্যে সামান্যতম বোধ বুদ্ধি এবং বাংলাদেশের প্রতি ভালোবাসা আছে, তারা কেউ ওই দেশে যেয়ে থাকতে পারবে না। কারণ এদেশের হিন্দুরা বাংলাদেশের কালচারে বড় হয়েছে, তাদের খাওয়া, তাদের চিন্তা চেতনা এরকম। তারা কিন্তু বন্ধুর বাড়ি গেলে, আত্মীয়র বাড়ি গেলে প্যাকেট ভর্তি করে মিষ্টি নিয়ে যায়। তোমার ভারতীয়দের মতো চারটা চারজনের জন্য চারটা মিষ্টি বা দুইজনের জন্য দুটো মিষ্টি কিনে নিয়ে যায় না কিন্তু তারা। এতেই বোঝা যায় তো ভারতীয়দের মানসিকতা এবং বাংলাদেশিদের মানসিকতা। চিন্ময় প্রভুর গ্রেপ্তারের মধ্য দিয়ে ভারত যে আচরণ করছে তা শিষ্টাচার বহির্ভূত, এবং এর ফলে কিন্তু হিন্দু ধর্মের মানুষকে, যাদেরকে আমরা প্রোটেক্ট করার চেষ্টা করছি, কারণ তোমাদের পাঁচই আগস্টের পর ভারত যেভাবে বলা শুরু করেছিল, আমি ব্যক্তি মানুষ, আমার সকল শিক্ষার্থীদের ফোন করে করে, যাদের সঙ্গে আমার কন্ট্যাক্ট আছে, আমি প্রত্যেককে ফোন করে করে বলেছি যে তোমার এলাকায় যাতে কোনো হিন্দুদের উপর কোনো রকম অত্যাচার বা কোনো ধরনের যেন সমস্যা তৈরি না হয়, তোমরা এটা এনশিওর করো। এবং তারা এনশিওর করেছে। এবং যাদের সঙ্গে আমার পরিচয় আছে হিন্দু ধর্মের, তাদেরকে আমি পার্সোনালি জিজ্ঞেস করেছি যে তোমাদের কোনো সমস্যা আছে কিনা। একজন ব্যক্তিও বলেনি সমস্যা আছে। তাহলে কেন তোমরা বলছো? পনেরো বছর ধরে যে সরকারের সময় তোমরা অত্যাচারিত হয়েছ, তোমরা জানো যে হিন্দুদের জমি তোমাদের আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা কিভাবে দখল করেছে। এখন এসে চিটাগাংয়ের মন্ত্রীরাই দখল করেছে, এখন সেই সব হিন্দুরাই বলছে।
পুলিশ অফিসাররা দখল করেছে, সেসব হিন্দুরাই বলছে। কই তখন তো তোমরা এরকম জোট বাঁধো নাই, প্রতিবাদ করো নাই। আমার দেশে হিন্দুদের বলছি, কেন তোমরা তখন বলো নাই? আর সবচেয়ে বড় ব্যথিত আমি, কারণ আমি মানুষকে মানুষ হিসেবে দেখি, হিন্দু মুসলমান হিসেবে দেখি না। সেখানে দেখা যাচ্ছে যে ভারত যে এত মিথ্যাচার করে যাচ্ছে, সেখানে ভারত থেকে কিছু হিন্দু ভদ্রলোক এর প্রতিবাদ করছে এবং সপক্ষে কথা বলছে এবং এখানকার ঘটনার কি ঘটনা সেটা বলছে, তুলে ধরছে, অথচ বাংলাদেশের কোনো হিন্দু কিন্তু এটি বলছে না। ইসকনের প্রতিনিধিরা কিছু বক্তব্য দিয়েছে, কিন্তু সাধারণ হিন্দুরা কেউ বলছে না যে না তারা ভালো আছে। তারা এত বছর ধরে এই দেশে জন্মগ্রহণ করেছে, এই দেশে জল হয় বড় হয়েছে, এই দেশে খেয়েছে খেয়েছে পড়েছে, এই দেশে বিদ্যা শিক্ষা করেছে, এই দেশে চাকুরি করেছে, চাকরি করছে, ভালো ভালো পজিশনে আছে। ভারতে দেখাও তো দেখি কয় কত পার্সেন্টেজ মুসলিম বড় পদে ওখানে অধিষ্ঠিত নাই। আমরা অসাম্প্রদায়িক, এটা খুব বড় গলায় আমরা বলতে পারি যে বাংলাদেশের সকল ধর্মের মানুষের প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা আছে। এই শ্রদ্ধাটা ভারত যাতে নষ্ট না করে দেয়। ভারতের এইসব উস্কানিতে বিদ্বেষ তৈরি হচ্ছে, আর কিছুই না। ভারত ভিসা বন্ধ করে দিলে বাংলাদেশের কিছুই হবে না। ভারতে না গেলে কি হবে? যাব না, সমস্যা কি? তোমরা কি বিনা পয়সায় আমাদেরকে দাও? বরং তোমরা লাইভ দেখাচ্ছ তোমাদের ভারতে নিউ মার্কেট, কলকাতার নিউ মার্কেট এলাকা বন্ধ হয়ে গেছে, হোটেল বন্ধ হয়ে গেছে, নিউ মার্কেটে বেচাকেনা বন্ধ হয়ে গেছে, চায়ের স্টল বন্ধ হয়ে গেছে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, কর্মচারীর বেতন দিতে পারছে না। চেন্নাই হসপিটালগুলো দেখে দেখিয়েছে রোগী শূন্য। আমার নিজের অভিজ্ঞতা আছে, দেখা গেছে একটা হোটেলে যদি পাঁচশো লোক থাকে, এমনি বলছি আর কি, বা তিনশো লোক থাকে, তার মধ্যে তিনজন হয়তো বা পাঁচজন ভারতীয় লোক থাকে, বাকিটা সবটাই বাংলাদেশের। কলকাতার নিউ মার্কেট এলাকায় যে হোটেলগুলো আছে সেগুলো চলে বাংলাদেশের লোকের টাকাই চলেছে এতদিন। তোমরা যে ভিসা দেবে না, দিও না, ভারত ভিসা দেবে না, শুভেন্দুবাবু নেচে নেচে বলে, কত নোংরাভাবে বলে। মানুষের প্রতি সম্মান থাকা উচিত। শুভেন্দু বাবুর মতো দ্বিচারিতা তো বাংলাদেশের লোক সবাই করে না। তোমরা দ্বিচারিণীকে আশ্রয় দিয়েছ। তোমাদের কিছু বলার থাকলে, তোমরা ভারতের কিছু বলার থাকলে সেটা সরকার টু সরকার বলবে। শুভেন্দুবাবুকে যে বর্ডার এসে দখল করবে, আমাদের পার্বত্য চট্টগ্রাম তাদেরকে দিয়ে দিতে হবে কেন? কি মামার বাড়ির আবদার, নাকি নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করার জন্য তোমরা ওস্তাদ? অর্থাৎ তোমরা যেহেতু এই দেশ আর চুষতে পারছো না, ছিবড়ে করে ফেলেছ ষোলো সতেরো বছরে, বঙ্গবন্ধুর সময় একবার করেছো, আবার এই ষোলো বছর ধরে করেছো, এখন সেইটা চুষতে পারছো না, এই জন্য কি খুব দুঃখ হচ্ছে ভারতের? দুঃখ করো না, প্রতিবেশী সুলভ আচরণ করতে বলবো আমি ভারতকে। আর চিন্ময় প্রভু যদি নির্দোষ হন তিনি ছাড়া পেয়ে যাবেন। এদেশের অনেক ধর্মগুরু, মুসলিম ধর্মগুরু মাসের পর মাস, বছরের পর বছর জেল খাটায়, জেলে থেকেছে। কই আমরা তো কাউকে মারিনি, মুসলমান তো মুসলমান কাউকে মারেনি। তো চিন্ময় প্রভুকে কোনো অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হলে সেখানে তোমরা মানুষ মারবে, কোন সাহসে? এত সাহস পেল কোথায়? এত সাহস যে ভারত তোমরা দিচ্ছ, ভারত এদেশের হিন্দুদেরকে দিচ্ছ, এর পরিণাম তো ভালো কিছু বয়ে আনবে না। অতএব আমরা যে অসাম্প্রদায়িক মনোভাব নিয়ে বাংলাদেশে বসবাস করি, আমাদেরকে সেভাবে থাকতে দাও, অসাম্প্রদায়িক থাকতে দাও। আমরা সবাই বাংলাদেশি, আমরা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কিন্তু আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এক কাপ চায়ে।